তো আজকে আমরা শিখছি Scalar Product বা Dot Product. আমরা কি জানি, এই Scalar গুণ বা Vector গুণ, মানে যাকে আমরা Scalar Product বা Vector Product বলি, তো Scalar Product একটা, Vector Product অন্য আর একটা। তবে এই দুটো প্রোডাক্ট মানে এই দুটো গুণই একমাত্র Vector কোয়ান্টিটি দ্বারাই হতে পারে, ঠিক আছে? দুটো Vector যখন গুণ হয় তখন নয়তো Scalar Product হবে, না হলে Vector Product হবে, ঠিক আছে? তো এই Scalar Product বা Dot Product আমরা কেন বলি আর এটা কিভাবে করতে হয়, এই জিনিসটা আজকে আমরা শিখব, ঠিক আছে? Dot Product কি হচ্ছে, কেন বলা হচ্ছে ডট, মানে আমরা কি বুঝি, একটা ডট, দশমিকের মতো। এবার আমরা দুটো Vector নিচ্ছি। এক্সাম্পল, একটা ভেক্টরকে আমি এ Vector দিয়ে ডিনোট করছি, আর একটা ভেক্টরকে আমি বি Vector দিয়ে ডিনোট করছি, ঠিক আছে? তো এই দুটো Vector আমি লিখব এবং এদের মধ্যে গুণ দেব, তাই তো? তাহলে সেইভাবেই আমি লিখছি A vector dot B vector, okay? তাহলে এই A vector dot B vector যদি আমরা কখনো করি, তাহলে সূত্র অনুযায়ী এরা কি হয়, অ্যান্সার হয় এ বি কস থিটা, ঠিক আছে? A B cos theta. এইবার মূল বিষয়টা হচ্ছে কেন আমরা দুটো ভেক্টরকে গুণ করলে, মানে Scalar Product করলে বা Dot Product করলে এ বি কস থিটা আসে, বা আমরা যদি উল্টে বলি বিষয়টা, যে দুটো ভেক্টরকে যখন আমরা Dot Product করি তখন এটাকে Scalar Product কেন নাম দিয়েছি? Scalar Product বললেই আমরা বুঝবো যে আসলে যখন দুটো ভেক্টরকে আমরা গুণ করি তখন অ্যান্সারে পাই Scalar ফর্ম, ঠিক আছে? গুণ করার পরে যে গুণ ফলটা বেরিয়ে আসে সেটা আসলে Scalar একটা রাশি, ঠিক আছে? এটা Vector রাশি নয়। কিন্তু যখন আমরা Vector গুণ করি, দুটো Vector রাশিকে যখন আমরা Vector Product করি বা ক্রস প্রোডাক্ট করি, তখন যে ফলাফলটা বেরিয়ে আসে সেটা আসলে Vector কোয়ান্টিটি, ঠিক আছে? Vector রাশি। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা Scalar রাশি পাবো যতবারই দুটো ভেক্টরকে গুণ করব। এবার আর একটা বিষয় দেখব, যদি এই এ আর বি Vector দুটো ইকুয়াল হয়, মানে A vector equal to B vector হয়, এটা ফার্স্ট ফরম্যাট গেল বা ফার্স্ট ফর্মুলা গেল। সেকেন্ড ফর্মুলা আমি বলছি যদি A vector equal to B vector হয় তাহলে আমি বি ভেক্টরের জায়গায় এ Vector লিখতে পারি, সেটাই লিখব A vector dot A vector. তাহলে কি হবে, এ এ কস থিটা। এবার দুটো Vector, দুটো সেম Vector, দুটো একই ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হয়, 0 ডিগ্রি। মনে করি এই একটা Vector আরও এই একটাই Vector, মানে একই দিকে একটা Vector এই পর্যন্ত, একই দিকে একটা Vector এই পর্যন্ত, তাহলে এই দুটো Vector একই দিকে রয়েছে, অর্থাৎ এদের মধ্যে কোণ কত, এদের মধ্যে অ্যাঙ্গেল হচ্ছে 0। তাহলে যেখানে থিটা ইকুয়াল টু 0 হয় সেখানে কস থিটা মানে কত হবে, কস থিটা হবে 1, তাই তো? কস 0 মানে 1 হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখানে কস থিটার পার্টটা পুরোটাই 1 হয়ে যাবে। সুতরাং আমি লিখব A dot A vector dot A vector, আমি কি পাচ্ছি? এ ইন্টু এ। এইবার এই এ আর এ কিন্তু Scalar, মানে মনে করো যে এই এ Vector এমন একটা Vector যার রাশি হচ্ছে মনে করছি আমি 3, আর যদি এটা বেগ হয় অর্থাৎ 3 মিটার পার সেকেন্ড, বেগ তো একটা Vector রাশি আমরা জানি, তো এই ভেক্টরটা মনে করি আসলে একটা বেগের Vector, ঠিক আছে, 3 মিটার পার সেকেন্ড, দিক হচ্ছে পূর্ব দিকে। তাহলে যদি পূর্ব দিক হয় মানে ডিরেকশন বোঝায়, তখনই তো এই এটাকে আমরা Vector বলবো। ডিরেকশন আছে মানে Vector বলছি, ডিরেকশন না থাকলে শুধু Scalar, শুধু 3 হতো, ঠিক। তাহলে এ ভেক্টরের শুধু Scalar মানে ভ্যালুটা, ম্যাগনিটিউড কি? এ ভেক্টরের শুধু ম্যাগনিটিউড হচ্ছে এ, বি ভেক্টরের শুধু ম্যাগনিটিউড হচ্ছে বি, ঠিক আছে। তেমনিভাবেই এখানে যে এ আর এ গুণ হয়েছে এটা হচ্ছে ম্যাগনিটিউড, শুধুমাত্র ভ্যালুটা, ডিরেকশন নয়, ভেক্টরের ডিরেকশন নয়, ঠিক আছে। তাহলে কস থিটা, কস থিটার ভ্যালু কি হবে? 1, এখানে কারণ 0 ডিগ্রি রয়েছে। তাহলে যদি 1 হয় এ ইন্টু এ, তাহলে নর্মাল গুণ এ গুণ এ কত হবে? এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারছি যে দুটো সেম ভেক্টরকে যখনই আমরা Scalar করব, মানে Scalar Product বা Dot Product করব, তখন আমরা এই ভেক্টরটারই স্কোয়ার ভ্যালু পেয়ে যাব, ঠিক আছে। এখান থেকেই আবার থার্ড ফরম্যাট আমরা বের করব কীরকম। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এ ইন্টু বি, মানে এটা দুটো স্কেলারের গুণ, দুটো ভেক্টরের ম্যাগনিটিউডের গুণ, তাই তো? যদি এই জিনিসটাকেই আমি উল্টে লিখি, 1 নাম্বার 2 নাম্বার ফর্মুলা বের করেছি, এটা থার্ড ফর্মুলা আসবে, তাই তো? এখানে কি দেখব? A vector dot B vector রয়েছে, এটা না লিখে আমি কি করব, বি ভেক্টরটাকে আগে দেব, তারপরে দিচ্ছি ডট এ Vector, ওকে। তাহলে কি হবে? এখানে হবে বি এ কস থিটা। এবার তোমরা একটা জিনিস বোঝো যে বি আর এ এই পাশটায় যেটা রয়েছে এটা তো Scalar. মনে করো যেরকম এ এর ম্যাগনিটিউড হচ্ছে 3, তেমনি বি এর ম্যাগনিটিউড যদি মনে করি আমি 2, তাহলে আমি 2 গুণ 3 দেই আর 3 গুণ 2 করি, দুটোর ভ্যালুই তো সমান, 2 ইন্টু 3 করলেও 6, 3 ইন্টু 2 করলেও 6। ম্যাগনিটিউড বা ভ্যালুটা তো কি হচ্ছে, গুণ করলে যখন Vector মানে দিক থাকে না, রাশির কোনো ডিরেকশনটা আমি নিচ্ছি না, শুধু Scalar নিচ্ছি, তখন তো 2 গুণ 3 বা 3 গুণ 2 একই হবে। তেমনি এ বি আর বি এ দুটোই সমান হবে। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি A dot B R B dot A equal হবে, কারণ এই বি এ কস থিটাকে আমি আবার এটাও লিখতে পারি এ বি কস থিটা, তাই তো? তাহলে এ বি কস থিটা হচ্ছে এ ডট বি, আবার এ বি কস থিটা হচ্ছে বি ডট এ। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারছি? থার্ড সূত্র হচ্ছে কি A dot B equal to B dot A, A vector dot B vector equal to B vector dot A vector. ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে Scalar প্রোডাক্টের ক্ষেত্রে কোন Vector আগে আছে, কোন Vector পরে আছে, কোন Vector আগে বসেছে, কোনটা পরে বসেছে, এটা অতখানি ম্যাটার করে না, আসলে ভ্যালুটা একই হয়ে যায়। ঠিক আছে, যদি অ্যাঙ্গেল সেম থাকে, যদি দুটো Vector সেম থাকে তাহলে ভ্যালুটা সেম হয়ে যায়। ঠিক আছে, এবার 4 নাম্বার ফর্মুলা। 4 নাম্বার ফর্মুলাতে আমরা কি দেখব? 4 নাম্বার ফর্মুলাতে আমরা দেখব যে এক্ষুনি আমরা কি দেখেছি যে দুটো Vector যদি সেম ডিরেকশনে হয়, মানে অ্যাঙ্গেল যদি জিরো হয়, তাহলে তাদের ভ্যালুটা কি হয় সেটা দেখতে পেয়েছি। আচ্ছা, এইবার আমরা দেখব যখন দুটো Vector লম্ব হয়, একটি ভেক্টরের ওপর আর একটি Vector লম্ব, মনে করো বি Vector লম্ব কার ওপরে? এ ভেক্টরের ওপরে। ঠিক আছে, তো যখন এইরকম আসে বি Vector এ ভেক্টরের ওপরে লম্ব, এরকম যদি আসে তখন তাহলে আমাকে কি বুঝতে হবে, এই দুটো ভেক্টরের মধ্যে অ্যাঙ্গেল কতটা? 90 ডিগ্রি। তাহলে কস থিটার জায়গায় আমরা 90 ডিগ্রি বসাবো, লিখে নেবো সেইভাবেই। লিখছি A vector dot B vector। ঠিক আছে, তো যখন A vector dot B vector বসাচ্ছি, এ বি কস লম্ব, তো লম্ব রিলেশনে থাকলে কি হবে? 90 ডিগ্রি। কস 90 ডিগ্রি মানে কত? আমরা কি পড়েছিলাম? কস 90 জিরো হয়ে যায়, কস 90-র ভ্যালু জিরো হয়ে যায়। তাই জন্য আমরা এখানে লিখছি যেহেতু cos 90 degree equal to 0, তো আমরা লিখতে পারবো এ বি ইন্টু 0, মানে টোটালটাই হয়ে যাবে 0। অর্থাৎ আমরা কি বুঝলাম, যদি কখনো এরকম হয় যে দুটো Vector, একটা Vector অপরের ওপরে লম্বভাবে রয়েছে, মানে পারপেন্ডিকুলারলি দাঁড়িয়ে রয়েছে, তখন কি হবে? এই Scalar Product জিরো হয়ে যাবে ওই দুটো ভেক্টরের ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে এই একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা পেলাম যে দুটো ভেক্টরের Scalar Product লম্ব হলে কি হবে? প্রোডাক্ট জিরো হয়ে যাবে। এবার ফিফথ নাম্বার কেস পড়ব। ফিফথ নাম্বার কেসে আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করছি যে এতক্ষণ তো থিটা থিটা বলছি, কস থিটা নিয়ে কাজ করছি, থিটা বলছি, একবার দেখলাম যে অ্যাঙ্গেল যদি জিরো হয় তখন কি হয়, আবার দেখলাম অ্যাঙ্গেল যদি পারপেন্ডিকুলার হয় মানে 90 ডিগ্রি হয় সেক্ষেত্রে কি হয়। এবার দেখব যদি আমরা অ্যাঙ্গেলই না জানি, আমরা জানি না অ্যাঙ্গেল, আমাদেরকে বের করতে হবে কোনো কোয়েশ্চেন থেকে, কোনো একটা প্রবলেম দিয়েছে যেটাকে তোমার সলভ করতে হবে এবং তোমার কাছে চাওয়া হয়েছে যে what is the angle between this two vectors.
ঠিক আছে? এই দুটো ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেলটা কি? তখন তোমায় কি করতে হবে? দেখো, এই ফর্মুলা থেকে আমরা বের করব। কি আছে? A dot B, A vector dot B vector, A B cos theta. তো কস থিটাটাকে আমি একদিকে রেখে দেবো, কারণ এই থিটাটা আমাকে বের করতে হবে, আর এ বিটা অন্যদিকে নিয়ে আসবো। এ বি কি রয়েছে? এ বি কস থিটার সঙ্গে গুণ অবস্থায় রয়েছে, তাহলে অন্য পাশে আসলে হয়ে যাবে ভাগ, ঠিক আছে? তাহলে আমি কি লিখছি, এই সাইডটা এদিকে লিখি, হ্যাঁ, তাহলে হচ্ছে A B cos theta equal to A vector dot B vector, লিখতেই পারি আমরা। তাহলে সেইভাবে এবার লিখব যে cos theta equal to A vector dot B vector by A B, okay. আচ্ছা, কস থিটা, এটা কস থিটা পাওয়া গেল, শুধু থিটা নয়। তো শুধু থিটা বের করতে গেলে আমায় কি করতে হবে, থিটা এদিকে রাখবো আর কসটা এপাশে নিয়ে আসবো, তখন কি হবে, কস ইনভার্স। কস কিন্তু এইরকম ডিরেক্ট গুণ বিয়োগ যোগ ভাগ এরকম হয় না, ঠিক আছে, কারণ এটা একটা অ্যাঙ্গেলের ভ্যালু, ঠিক আছে। তাই আমাকে এটা কি করতে হবে, কস অপর সাইডে কনভার্ট করা মানে ইনভার্স করা। কস ইনভার্স টোটালটার মধ্যে চলে আসবে A vector dot B vector by A B, ঠিক আছে। এটা সূত্র। যদি কখনো তোমাদের কোনো কোয়েশ্চেন দেয় এবং সেই কোয়েশ্চেনে মনে করো এ ভেক্টর বি ভেক্টরের ভ্যালু দিয়ে দেওয়া আছে, সেক্ষেত্রে তোমরা ম্যাগনিটিউড বসিয়ে নেবে, ভেক্টর বসিয়ে নেবে, প্রোডাক্ট করবে, যে অ্যান্সার পাবে সেটাকেই ক্যালকুলেটর করে দেখতে পারো, কজ ইনভার্স করে দেখলে পাবে অ্যান্সার, মানে থিটা কত সেটা তোমাদেরকে দেখিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখব যে অ্যাকচুয়াল এবার গুণটা হচ্ছে কিভাবে, মানে আমরা এবার ভেক্টরটাকে শুধু এ ভেক্টর আর বি ভেক্টর করে না রেখে ভেক্টরটাকেই ভেঙে দেখব আসল ভেক্টর কিভাবে দেখতে হয় এবং কিভাবে এই Scalar প্রোডাক্টটা করতে হয়, ঠিক আছে।